প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। আজকেও অন্যান্য দিনের মতো একটি বিজ্ঞাপন নিয়ে আসছি, দেরি করব না, পরিচয় পর্বে চলে যাব। ভিডিওটি টানা খিচে না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে মেয়ের নাম হচ্ছে রোমানা আক্তার, বয়স 19 বছর, বৈবাহিক অবস্থা বিধবা, মানে স্বামী মারা গেছে, পেশায় স্টুডেন্ট মহিলা, মাদ্রাসা, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটাই। পরিবারের সদস্য সংখ্যা মা আছে, বাবা নাই। ঠিকানা মিরপুর কালশি রোড, ঢাকায় নিজ বাড়ি আছে, চারতলা বিশিষ্ট। যেমন পাত্র চায়, পাত্রকে অবশ্যই দিনদার হতে হবে, যে কোনো জেলার হোক সমস্যা নেই, বয়স নিয়ে কোনো আপত্তি নেই, ভালো চরিত্র ও ভালো মন মানসিকতা হতে হবে। পাত্রী বাড়িতে পার্মানেন্ট থাকতে হবে। পাত্রীর মার্কেটের দোকান আছে, ওগুলো ভাড়া উঠাতে হবে, বাড়ির খেয়াল রাখতে হবে, এগুলো দেখাশোনা করে মিলেমিশে একটি সাংসারিকভাবে থাকতে হবে আর কি। সংক্ষেপে ঘরজামাই যারা থাকতে চান তারাই ফোন দিবেন। তো যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে। যোগাযোগ নাম্বারটি হলো 01978687706। নাম্বারটি আবারও বলি, 01978687706। এটা যোগাযোগের ফোন নাম্বার। যারা রিয়েলভাবে বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।